হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো রেডি হয়ে এই যে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এদিকে যে ছেলে ওই যে রেডি, ও শুয়ে আছে, আর ওদিকে যে দাদা ভাই ওই যে রেডি।
চলো চলো চলো,
তো মানে টাইম হয়ে গেছে একদম সকাল ছটা বাজে। তো সকাল সকালই যাবো, কারণ হচ্ছে বাস টাস মানে অনেক ভিড় হয় আর রোদ হয় তার জন্য।
হ্যাঁ যাই,
তো যাই হোক চলো যাই, এই যে যাবো আবার কবে আসবো তা জানি না।
চলো ওটা আসো, কোলে আসো, আসো।
তো যাই হোক চলো যাই বাড়িতে।
তুমি যাবে না? তুমি এখানে থাকবে? তুমি এখানে থাকবে?
চলো, কি হলো,
ওই দেখো চপ্পল নেই ওই। চল বার করে যাও, চল মা বাইরে যাও, বাইরে করো।
চলো। তো চলো বন্ধুরা গিয়ে একবারে কথা বলছি।
এই যে ঠাকুরকে প্রণাম করে ফাইনালি বেরিয়ে পড়লাম। তো কি করব বন্ধুরা, মানে করে না, কিন্তু যেতে তো হবেই, কারণ মানে অনেক সমস্যা আছে, সেগুলো এখানে আর বা নাই বা বললাম, তাই না?
যেতে তো ইচ্ছা
তো যাই হোক চলো যাই। এদিকে এসে দেখো বন্ধুরা, সেই ছটার দিকে বেরিয়ে নটার দিকে গাড়ি পেয়েছি। গাড়ি একদমই নেই রাস্তাতে, দু একটা গাড়ি যাচ্ছে। দেখো আমরা এই যে একদম লাস্টে আগে সিট পেয়েছি, সেখানে যে বসেছি। আর ওর তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ওর মুখ চোখ একদম শুকিয়ে গেছে, ছেলেও অনেক ক্লান্ত হয়েছিল। তো তারপরে যে ফাইনালি গাড়িটা পেয়েছিলাম। তো তারপরে যে আমাদের এই যে কালীগঞ্জ পেরিয়ে পতিরাম, মানে পতিরাম পেরিয়ে এদিকে যে যাচ্ছি রাস্তাতে, তো কখন যাব জানি না। সকালবেলা একদম কিছুই খাইনি, না খেয়ে বেরিয়েছি। তো এই দেখো একদম গরমে অবস্থা খারাপ, আর প্রচণ্ড গরম। তোমাদের ওদিকে কেমন গরম জানি না, কিন্তু আমাদের এদিকে অনেক অনেক গরম। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি যে এটা মানে দৌলতপুরের রাস্তাতে নামলাম। দৌলতপুর থেকে যে এখন টোটোতে যাব, বাস একদমই নেই। তো তারপরে যে এখানে টোটোতে উঠে এই যে যাচ্ছি, এই দেখো তোমাদের দাদাভাই এখানে বসেছে, তো ও বলছে খুব গরম। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে আসার পর আজকে বললাম না ক্লাস শেষ, তারপরে এই দেখো চলে এসেছি ক্লাসে। আর আজকে হচ্ছে সবার শাড়ি পরে আসার কথা ছিল, কিন্তু আমার আর টাইম হয়নি শাড়ি পরে আসার। তো আমি যে সাড়ে বারোটার দিকে এসেছি ক্লাসে, তো তার জন্য আর শাড়ি পরিনি, চুড়িদার পরেই আসলাম। সবাইকে খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এদিকে যে ও মেহেন্দি পরেছে হাতে, তো সেটাই দেখাচ্ছিলাম। ওকে একটু ভুরু মানে তুলে দিলাম, শেডিং করে দিলাম। আর এদিকে যে দেখো সবাই মিলে এসেছি ছবি তুলতে।
বাহ, সবাই ভালোই লাগছে, জায়গা ভালোই লাগছে। সবাই সাজছে, শুধু আমিই সাজিনি।
তুমি যদি শাড়ি পরে আসতে এসে আমাকে বলে দেওয়া লাগতো।
নাই নাই নাই, মেকআপ করছে, মেকআপ সুন্দরী না এমনি সুন্দরী করে সব সুন্দরীগুলা।
Hello guys, চলো যাবা, আমরা এখন ফটোশুট করব। চলো তো দোকানে চলো আসি।
কোথায় আবার?
কিনবা এগুলা ছবি তুলছিস না?
হাই অলোকা,
এটা তুই তোকে বললাম পোস্ট করো, তখন কাছে করে দেবে।
হাই বর্ণালী, টাকা একটু। হাই, মেহেন্দি পড়ছে সবাই স্কুলের পাশে সবাই এসে এখন এই যে ছবি টবি তুললো। এখন এই যে একটু দোকানে যাব। আর ভালোই লাগছে না, কালকে বাড়ি থেকে আসলাম, এসে আবার এখানে আসছি, খাওয়া দাওয়া করে চলে আসছি। তো চলো দোকানে যাই, ওরা কোথায় যাচ্ছে।
আজকে ফাইনালি ক্লাসটা শেষ হয়ে গেলো। তো সবাইকে অনেক অনেক মিস করবো। সবাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তো সবাইকে সত্যি মন থেকে বলছি, সবাইকে অনেক অনেক মিস করবো। এতদিন সবার সঙ্গে এত হাসি মজা করে এত মানে মিল হয়ে গেছিলো, কী আর বলবো। তো বান্ধবীদের সঙ্গে খুবই হাসি মজা কাটলো কিছুদিন। তো ম্যামদেরকেও খুব মিস করবো, কী আর বলবো বন্ধুরা। সবাই অনেক অনেক ভালো থেকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে হচ্ছে সারাদিন তো এটা ওটা করতে করতে ব্লগ করার কথা ভুলে গেছি। তো গিয়েছিলাম ক্লাসে, বাড়িতে এসেই আবার গিয়েছি ক্লাসে। বাড়িতে এসে মায়ের শরীর ভালো না, মানে খুবই জ্বর, মাথা ব্যথা, সর্দি। তারপরে আমি এসে কোনো রকম ডাল ভাত রান্না করলাম, ডাল ভাত তারপরে ইয়ে সোয়াবিনের তরকারি রান্না বাড়ি করে চলে গেছি ক্লাসে।
আয় বেটা, লাগবে হাতে পায়ে, আস্তে করে ঠেলা দাও, হাত দিয়ে ঠেলা দাও, হাত দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, মারতে হয় না বেটা।
ক্লাসের ওখানে হচ্ছে আজকে হচ্ছে ক্লাস শেষ, তো তার জন্য ওখানে গিয়ে ওখানে গেলাম।
হ্যাঁ পেয়ে গেল।
আর এদিকে যে ছেলে ছেলে আর ওই যে ছেলের বাবা এখানে বসে আছে।
আমার কাছে আসো বাবা,
তো কি আর সামনে হচ্ছে চড়ক, আমাদের আমাদের এখানে চড়ক হচ্ছে, তো সেই চড়কের সব কিছু শেয়ার করবো। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, চড়কে কি হয় না হয় সেগুলো শেয়ার করবো। মেলাতে যাব। আর এসেছে হচ্ছে আমার মামার মেয়ে, মামার মেয়ের শ্বশুর এসেছে আর ওর মেয়ে এসেছে।
দেখ বেটা ঘামিস, দেখ গরম দেখছো।
তো এই তো আমরা এখন এখানে সবাই গল্প টল্প করছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এখন ওই যে এদিকে যে ব্যাগটাগুলো গোছাচ্ছি, তো গুছিয়ে টুছিয়ে একটু গুছিয়ে টুছিয়ে ঝাড়টার দিয়ে যাব মেলাতে চড়ক দেখতে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, অত বক বক করবো না। আর বুঝতেই পারছো এত গরমে একদম অবস্থা খারাপ।
বেটা তুমি কিছু খাইছো?
তো চলো, অভিও খাইনি এখন, ওকে আবার একটু খাওয়াবো।
কি খাইছো?
তো চলো ওকে খাইয়ে।
ফাইনালি চড়ক মেলাতে আসলাম। তো আমি এখন আসিনি, তো তোমাদের দাদা ভাই কিছু ভিডিও করেছে, সেগুলো শেয়ার করছি। এই যে এখানে হচ্ছে চড়কের গাছের পুজো হচ্ছে, তো এই যে মাটি খুঁড়েছে এখানে, এখন এই যে চড়ক গাছটা পুঁতবে। তো চলো সব কিছুই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গর্ত।
শেষে ফাইনালি গাছ উঠানো শুরু হয়ে গেছে। এই দেখো পাড়ার ছেলেমেয়েরা সবাই মিলে এখন এই যে যে এখন এই যে গাছটা উঠাবে। তো এই দেখো গাছটা একটু সাজিয়েছে কোনোরকম করে। তো চলো এই যে গাছটা উঠাবে। আর মানে আমরা এই এই পুজোটা দেখার জন্য সবাই এক বছর অপেক্ষা করে থাকি, খুবই আনন্দ হয় এই পুজোতে। সকালবেলা হাজরা খেলা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম না, কারণ তখন তো আমরা আস এসে পৌঁছাইনি, তো তার জন্য আর দেখাতে পারিনি। তো যেটুকুই পেরেছি সেটুকুই, যদি ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টে জানাবে কেমন হয়ে কেমন লাগলো লাগলো আর তোমাদের ওখানে এরকম পূজা হয় কি না সেগুলোও বলবে। তো চলো এই যে এরকম করে দেখা মানে গাছ উঠাচ্ছে আমাদের এদিকে। আর মানে আজকের মনটা না আমার প্রচণ্ড খারাপ, কারণ ক্লাসটা মানে মানে ক্লাস শেষ হয়ে গেছে, সবাইকে অনেকটা অনেকটাই মিস করছি। আর হচ্ছে মেলাতেও এসেছি সবাই, মানে মা, বোন, আমি, তারপরে তোমাদের দাদা ভাই, বাবার, মানে বাড়ির সবাই, প্রত্যেকে দাদু ঠাকুমারা সবাই। আর দাদু তো এখানে সন্ন্যাসী করছে, দাদুই তো এখানে চড়কটা ঘুরায়। তো চলো সব মিলিয়ে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে এই যে দাদু বসেছে এখন যে বড়শি ফুটানোর জন্য, তো এটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যেখানে দেখে নিচ্ছে যে বড়শি কোথায় ফুটাবে, তো এই তো বড়শি ফুটানো শুরু হয়ে গেছে। তো চলো আম মানে কি আর বলবো,
তোমাদের দাদা ভাই ভিডিও করছিল। এই যে এইমাত্র আমি আসলাম মেলাতে, তো এসে এই দেখো আমি সবাইকে দেখাচ্ছি কে কে আসছি। আর এই দেখো মামার মেয়ে, আর মামার এটা হচ্ছে ওর মেয়ে, আর এখানে আমার বর, আমি আর আমার বোন আছি, আর মা একটু ওদিকে আছে, তো আর ঠাকুমা ওদিকে আছে। তো এই দেখো এই যে আমার বোন, তো সবাই মিলে
একজনকে
আরো আসবে।
হ্যালো, এই যে এদিকে চড়ক গাছের সোজা সোজা আসো, দেখো এই যে এখানে একটা দেখো ঘড়ির দোকান দিছে, সোজা করে আসে।
পূজা করে দূর আছে, দেখ
লাইট জ্বলাই করবো,
এমনি তো ভালো আসছে।
লাইট জ্বলাই বেশি ভালো।
এদিকে এই যে বড়শি ফোটানো হয়ে গেছে, এই যে দেখো গাছের মানে বড়শির সঙ্গে এখন দড়িগুলো বেঁধে দিচ্ছে। আর আমাদের এখানে কিন্তু তিনজন ঘুরে, তো এই দেখো এখন ঘুরবে, তো সবাই দেখতে পাবে একটু পরেই চড়ক ঘোরা। তো এই দেখো তিনজন তিন দিকে মানে বেঁধে দিচ্ছে, আর মানে খুব মজা করছি আমরা সবাই। তো চলো সঙ্গে থাকো।
এক দুই তিন, নমো নমো। আর বুঝতে হবে না, এটাই লাস্ট।
এর আগে বলেছিলাম একজন পড়ে গেছিলো চড়ক ঘুরতে ঘুরতে এর আগে এক জায়গায়, তো সেই লোকটাও কিন্তু এখানে চড়ক ঘুরছে। এই দেখো লাল কাপড় পরে আছে যে লোকটা, ওই লোকটাই হয় ওটা। তো উনি কিন্তু এর আগের বার চড়ক ঘুরতে গিয়ে পড়ে গিয়েছিল, তাও এখানে দেখো চড়ক ঘুরছে, মানে ওনার অনেক সাহস। যেদিন পড়ে গিয়েছিল তার পরের দিনেও কিন্তু আর এক জায়গায় গিয়ে নয় মিনিট ঘুরে আসছে। আর এখানেও দেখো কতক্ষণ ধরে ঘুরছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো চড়ক মেলাটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ঘোরানো কমপ্লিট হয়ে গেল, এই যে এখন নামাবে, সবাই মিলে ধরছে। তো এই দেখো চড়ক দেখো আমাদের হয়ে গেল। এখন একটু যাব মেলার ভেতরে। তো সব একটু মানে বোনরা এসেছে, একটু দোকানপাট একটু ঘুরবো, একটু খাওয়াবো ওদের। চলো একটু ঘুরি। এই দেখো এদিকে মা, বোন, এদিকে মামার মেয়ে সবাই যখন যাবো একটু মেলার দিকে। ও ওদিকে হচ্ছে যে চড়কের গাছে সব প্রণাম টনাম করে আসলাম, ছেলেকেও করিয়ে নিয়ে আসলাম। আর এই যে এখন একটু দোকানের ভিতরে যাব, তো দেখবো কি আছে না আছে। আর ছেলে মানে জেসিবি গাড়ি নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। ওকে একটা জেসিবি গাড়ি নিয়ে দেবো। ও একদমই গাড়ি রাখে না, ভেঙে দেয়, কিন্তু তাও মানে কি বলবো বায়না করছে। সবসময় মোবাইলের মধ্যে দেখে, এমনিও দেখে। তো ওর জেসিবি গাড়িটা অনেক পছন্দ। তো যাই হোক চলো দেখি ওকে নিয়ে দিই। মেলাতে যা জিনিসের দাম হাতে নেওয়াই যায় না, এক একটা জিনিসের অনেকটাই বেশি দাম চাচ্ছে। তো আমি সেরকম কিছু নিইনি, সেরকম কিছু বলতে নিইনি এরকম। আর ওই যে মামার মেয়ে, মেয়ের মেয়েকে হচ্ছে একটা বেল কিনে দিলাম। এতটাই গরম পড়ে যে তোমাদের দাদাভাই একটা পাখা এনে দিয়েছে। দেখো আমি একবার আমার ছেলেকে হাওয়া করছি, একবার ওই যে ভাগ্নিকে হাওয়া করছি। তো কী করবো, এই দেখো গরমে মুখ চোখের অবস্থা কেমন। আর এদিকে এই যে মেলা বসেছে, বেশ ভালো মেলা বসেছে কিন্তু। আর বেচাকেনাও কিন্তু খুব হচ্ছে, লোকও হয়েছে অনেক। তো এই দেখো মায়েরা আমরা সবাই মিলে ঘুরছি। তো চলো কি কি নেওয়া যায় দেখি। ভেবেছিলাম একটা বড় জেসিবি গাড়ি নিয়ে দেবো, কিন্তু যা দাম চাচ্ছে আর কি বলবো, বলার ভাষা নেই। তো এই যে একটা ছোট জেসিবি গাড়ি নিয়ে দিলাম, কারণ ও ভেঙেও দেয় তাড়াতাড়ি, তার জন্য এই ছোটোই একটা নিয়ে দিলাম। আর ওদিকে মা আর এদিকে তোমাদের দাদাভাই মানে একটু কথা বলছিল যে মা বলছে আমি টাকা দেবো, তোমাদের দাদাভাই বলছে আমি টাকা দেবো। তো যাই হোক তারপরে নেওয়া হলো। আর এদিকে একটু দেখছিলাম বাসন টাসন মানে কী নেওয়া যায়, তো সেরকম কিছু নেওয়াই হয়নি, পরে তোমাদের সবটাই বলবো কী কী নিলাম না নিলাম। এই যে একটু দেখছিলাম সব কিছু ঘুরে ঘুরে এই আর কি। আর এখানে যে তারপরে আসলাম আইসক্রিম খাতে, তো সবাইকে আইসক্রিম খাওয়ালাম। আমি ওই যে আমি আর ছেলে যে আইসক্রিম খাচ্ছি, তোমার দাদাভাই আইসক্রিম খেলো না, কারণ ওর হচ্ছে একটু গলা একটু ব্যথা ব্যথা করছে, তার জন্যে আইসক্রিম খেলো না। আর আমাদের এখানে অনেকটা জলের প্রবলেম, তার জন্যে মানে গলার ব্যথাটা হয়েছে।
এই এই কল একবার ওই কল এরকম করে জল খাওয়া হচ্ছে, তো তার জন্য। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাইকে সারাদিন পর আবার একটু দেখালাম। তো ও তো মানে কিছু খেতেই চায় না এরকম। তো এই দেখো মেলাতে অনেকটাই ভিড়, তো ওই যে যাচ্ছি একটু অন্য দোকানে, আর ছেলে ছেলেকে একটু মা কোলে নিল। তো এদিকে হচ্ছে বাবা নিয়ে এসেছে আমাদের হচ্ছে কুশালের রস খাওয়াতে, তো তার জন্য এখন এই যে আবার কুশালের রস খেতে যাব। তো বাবা বলছে চল কুশালের রস খাওয়াবো তোদের সবাইকে, কুশালের রস খা, গরম পড়েছে অনেক, তো তার জন্য এই যে কুশালের রস খেতে এসেছি আমরা। তো চলো কুশালের রস খাই। মা এবার আমাদের এনেছে চাউমিন খাওয়াতে, বাবা আমাদের কুশালের রস খাইয়েছে, এবার মা খাইয়ে খাওয়াচ্ছে হচ্ছে, বলছে যে কী খাবি, তো আমরা হচ্ছে বললাম যে চাউমিন খাবো। তো এই যে চাউমিন খেতে বসলাম, আর সেইটা কি বলবো, চাউমিনটা যে যে রান্না করেছে এক কি আর বলার তোমাদের, মানে এতটা ভিড়ের জন্যে না এমন করে ভেজে দিচ্ছে চাউমিনটা, ঠিক মতো না রান্নাই হয়নি। কারণ কী করবো, নিয়ে ফেলেছি, নষ্ট তো আর করা যাবে না। তো এই দেখো যে নিয়ে সবাই মিলে খাচ্ছি। তো খাওয়ার পর এদিকে তোমাদের দাদাভাইয়ের মোবাইলের কভারটা না নষ্ট হয়ে গেছে, তো তার জন্য এখানে একটা মোবাইলের কভার নিতে আসলাম। তো এখান থেকে এই যে একটা মোবাইলের কভার নেব। তো এই যে মোবাইলটা দেখো, এই মোবাইলের কভারটা অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছি, আর ওদিকে হচ্ছে দাঁড়িয়ে আছে, আর মানে জামাটা খুলেছে, তো খুলেই যাচ্ছি। তো ওই যে ওদিকে মানে জামা টামা খুলেছে, কারণ অনেকটাই গরম। আমায় আমি এদিকে বসে আছি, এই যে ফ্যান চলছে উপরে। তো অনেকটাই গরমের মধ্যে মানে কি বলবো, মেলাতে যাওয়া মানে ঠেলা খাওয়ার জন্য। তো মেলাতে গিয়ে অনেকটা অনেক কিছু নিয়েছি। ওদিকে হচ্ছে বোনরা সবাই মিলে বাইরে বসেছে, তো চলো বাইরে গিয়ে দেখাই কি কি নিয়েছি। আর এখনই চলে আস আসছি ইয়ে থেকে, মেলা থেকে চলে আসলাম। তো এই দেখো সবাই এখানে বসে আছে, আর কি কি নিলাম চলো দেখাই তোমাদের। দেখো এদিকে সবাই বসেছে সব কিছু নিয়ে।
ও যে ভিডিও গুলো করে না, মনে হয় কি শিখাই দিচ্ছে।
আর গরমে অবস্থা খারাপ। আর এই দেখো ফ্যানই ঘুরছে না, এই দেখো সিরিজ লাইন, ওই বাড়িতে ওরকম সিরিজ লাইনের জন্যে ঘুম হয়নি, আজকে এই বাড়িতে ওইরকমই অবস্থা।
তুমি বড় হয়ে টিকটক করবে?
আর এই যে অনেক খাওয়ার জিনিস টিনিস আনা হয়েছে, এই যে বাচ্চা কাচ্চা মানেই খেলার জিনিস, এই যে মানে সবার খেলার জিনিস থাকবে কিন্তু মানে নিতেই হবে।
হ্যাঁ,
এই যে রান্নাবাটি, তারপরে যে আরেকজন ওখানে যে খেলাপাতি নিয়ে যে খুলে বসছে, কি বলবো জিনিস আছে তাও ওর নিতেই হবে। আর এই পুতুলের তো হাত শেষ আনতে আনতে।
এটা দেখা।
আর এই যে আমার বোন হচ্ছে একটা স্টিকারের বই নিয়েছে, এই যে বিটিএস মানে লাভার, কি আর বলবো। আর এদিকে যে অনেক রকমের এদিকে যে অনেক রকমের যে খাবার, আর হচ্ছে তখন তো দেখলেই ভিডিওতে চাউমিন খেতে ঢুকেছিলাম। আর এদিকে যে আমাদের ইয়ে সোনু মনু এখানে যে আমাদের দেখতে চলে এসেছে।
ও
তো যাই হোক চলো বন্ধুরা, অনেক ক্লান্ত, জামা কাপড় ছাড়ি। আর মানে যারা বসি ফুটিয়েছে তারাই আবার আমাদের বাড়িতে খেতে আসবে। হচ্ছে একটা হচ্ছে টাইফয়েড নিলাম, তো এই টাইফয়েডে যে ভিডিও করছি, তো টাইফয়েডটা নিয়ে খুব খুশি হলাম, অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো একটু কম দামে পেয়েছি জন্য নিয়ে নিয়েছি।
খেলতে দাও, খেলতে দাও, এটা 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 কে? ওরে বাবা, সারাদিনই মারামারি কাটাকাটি লাগে।
তো চলো এই যে এদিকে সবাই খেলছে, আর টাইফয়েডটা তোমাদের দেখাচ্ছি তার মোবাইল। এই যে এদিকে এই ছোট হ্যান্ড টাইফয়েডটা নিলাম, এটা দিয়ে ভিডিও করা যাবে আর হচ্ছে হাতেও ধরা যাবে।
কথা শুনে
আমার ভিডিওতে এমনিতে অনেক কাঁপে, তো তার জন্য এটা নিলাম, ভালো হবে ভিডিও করা।
ইয়ে যে পরিবলের
তো যাই হোক চলো পরে কথা বলছি, কেমন হয়েছে বলো।
ভাবিনি আবার ভিডিও।
আর যারা চড়ক ঘুরিয়েছে তারা হচ্ছে আমাদের এখানে খাওয়া দাওয়া করতে আসবে, তো ওদেরকে খাওয়া দাওয়ার জন্য আমাদের বাড়িতে রান্না টান্না হয়েছে। বাড়ি থেকে কাঁঠাল এনেছিলাম, সেই কাঁঠালের তরকারি হয়েছে, আর হচ্ছে কি হয়েছে
ডাল পাঁপড় ভাজা।
আর ডাল রান্না হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে। তো এগুলোই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, কারণ বাড়ি থেকে আসছি, এসে আবার ক্লাসে গেছি, মানে আবার মেলাতে, মানে অনেকটাই ক্লান্ত। তো চলো সারাদিনের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হরে কৃষ্ণ।